আজকে তোমাদের সাথে ফুলকপির পকোড়ার রেসিপিটা শেয়ার করব। আগে একদিন তোমাদের দেখিয়েছি ফুলকপিটা গ্রেট করে পকোড়া বানানো, তবে আজকে একটু অন্য স্টাইলে দেখাবো। এটা দারুণ মুচমুচে আর দারুণ সুস্বাদু হয় খেতে। আর ফুলকপির পকোড়া বানানোর জন্য একটা বড় সাইজের ফুলকপিকে আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ফুলকপিটাকে আগে একটু ভাপিয়ে নেব, তাই এটাতে বেশ খানিকটা জল দিয়ে ওভেনে চাপিয়ে দিচ্ছি। মোটামুটি দশ মিনিট মতো ভাপিয়ে নিলেই হবে। ততক্ষণে এদিকে মশলার পেস্টটা বানিয়ে নেব। তাই একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি মতো আদার টুকরো, ওই নয় থেকে দশ কোয়া মতো রসুন, চারটে কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনেপাতা। সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ওদিকে ফুলকপিটাও কিন্তু খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়েছি বললে একটু ভুলই বলা হবে, টকবগিয়ে ফুটিয়েও নিয়েছি। এবারে ফুলকপির জলটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। এবারে এই ফুলকপিগুলোর মধ্যে মশলার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দেব। আর খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে ফুলকপিগুলোকে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা ফুলকপির গায়ে খুব সুন্দরভাবে মশলাটা লেগে থাকে। আর এভাবেই ফুলকপিটাকে ম্যারিনেট করে কমপক্ষে তিরিশ মিনিট মতো রেখে দেব। তবে এই পর্যায়ে স্বাদ মতো নুনটা দিতে ভুললে কিন্তু চলবে না। আর ওদিকে একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ মতো বেসন আর তিন চামচ ভরে ভরে দিচ্ছি চালের গুঁড়ি। এর মধ্যেই অ্যাড করছি হাফ চামচ চাট মশলা আর সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণও দিয়ে দিলাম। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। এবারে এই সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে অল্প করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করব না, আবার খুব বেশি ঘন করব না। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার কিন্তু রেডি করতে হবে। তবে ব্যাটারটাকে কিন্তু খুব ভালো মতন ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটাবে পকোড়াগুলো তত ক্রিস্পি হবে।
ব্যাটারটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য এবারে ওভেনে একটা কড়াই চাপিয়ে ঢেলে দিচ্ছি অনেকটা পরিমাণ সাদা তেল। তবে তোমরা চাইলে সাদা তেলের পরিবর্তে কিন্তু সর্ষের তেলেও পকোড়াগুলো ভাজতে পারো। আর তেলটা গরম হতে হতে ফুলকপিগুলো কেমন ম্যারিনেশন হয়েছে সেটাই দেখে নেব। ফুলকপির ম্যারিনেশনটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখো প্রতিটা ফুলকপির গায়ে খুব সুন্দর কিন্তু মশলাটা লেগে রয়েছে। এবারে এখান থেকে একটা একটা করে ফুলকপি নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারে ডুবিয়ে ফুলকপিগুলোকে গরম তেলে একে একে ছেড়ে দেব। আর মিডিয়াম টু হাই ফ্লেমে পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব।
আর এইরকম লালচে কালার চলে আসলেই পকোড়াগুলোকে তুলে নেব।
আর একই রকমভাবেই বাকি সমস্ত পকোড়াগুলোই ভেজে নেব। দেখতেই পেলে তাহলে ফুলকপির পকোড়া বানানো কতটা ইজি, আর এটা এতটা ক্রিস্পি হয় যে বলে বোঝাতে পারবো না। দাঁড়াও তোমাদের শোনাই একবার।
যে পড়লো দেখলি?
ও ঠিক আছে।
শীতকালে যে কোনো সময় এই পকোড়াটা চাইলেই বানিয়ে নিতে পারবে, কারণ ফুলকপি এখন সবার বাড়িতে অ্যাভেলেবেল। তাই আর দেরি না করে ঝটপট আজই বানিয়ে ফেলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আজ তাহলে আসি, টাটা।